আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন ৩৬ নাম্বার ওয়ার্ড। এই যে বাউন্ডারি দেখতেছেন, এই বাউন্ডারি থেকে ওই যে বাউন্ডারি,
২ কাঠা নাকি ২.৫ কাঠা?
২ কাঠা জায়গা, এই যে বাউন্ডারি করা রাস্তা আছে, এটি প্লট করে বিক্রি করছে। ওই যে দেখেন এগুলা সব প্লট করছে, এই যেগুলা গাজীপুর সিটি কর্পোরেশন ৩৬ নম্বর ওয়ার্ড। এই যে ২ কাঠা জায়গা, বাউন্ডারি থেকে ওই যে বাউন্ডারি, গাজীপুর সিটি কর্পোরেশন ৩৬ নম্বর ওয়ার্ড। জায়গার পরিমাণ ২ কাঠা, মালিক মূল্য প্যাকেজ ৮ লক্ষ টাকা। মালিক মূল্য প্যাকেজ ৮ লক্ষ টাকা। এই যে কিছু কম দামি জায়গা ছাড়তেছি আজকে। জায়গার পরিমাণ ২ কাঠা, মালিক মূল্য ৮ লক্ষ টাকা। মালিক মূল্য ৮ লক্ষ টাকা। প্যাকেজ ২ কাঠা ৮ লক্ষ টাকা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করবেন আশা করি। আসসালামু আলাইকুম।